সকালে বেশি 140 টাকা, এখন আর 10 টাকা বেশি বেচতে হয়, 50 টাকা।
টাকা, 50 টাকা বেড়ে গেছে।
50 টাকা বেশি, 50 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে ঢাকা মিরপুর 11-তে নিয়ে এসেছি। সকালেই বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, পেঁয়াজের বাজারে এক ধরনের আগুনই ধরেছে। রসুন আদার দাম নেই, রসুন আলুর দাম নেই বললেই চলে। আজকে বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার মজ্জিম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কেন ভাই এত ভালো রাখলো?
বাজার চাঙ্গা ভাই।
বাজার চাঙ্গা, চাঙ্গা হলে খায় বেশি নাকি?
জি, খায় বেশি, এর জন্য ভালো আছি।
তাই হাটের বাজার বলে আজকে আরো বেশি,
জি, আজকে হাটের বাজার 6000, 6000, 6100।
6000 100 কি যাচ্ছে?
জি, পাবনা
এটা কোথায় যাচ্ছে? পাবনার কি মোটা দানা নাকি হাত বাসাই?
ভালো, বেশ ভালো দাম, মোটা দাম, হাত বাসাই 100, 6100, 6000,
6100 বা 6100।
6000।
তার মানে অন্যান্য সোনাপুর, ঝিটকা
ওগুলার খবর এখনো আসে নাই, বাজার ওখানে আবার এক ঘন্টা এক ঘন্টা পরে লাগে পাবনা থেকে।
একটু
পাবনায় খুব খুব ভোরের বাজার লাগে।
পাবনায় খুব বেশি ভোরে বাজার লাগে।
জি,
তার মানে বাজার তো এক জায়গায় আগুন ধরলে আরেক সব জায়গায় ধরে যায়, সবাই দেখে।
সব জায়গায় আকাশে চাঁদ উঠলে সবাই দেখে, সব জায়গায়
এখন মিডিয়ার যুগ, তার মানে বাজার তার নিজস্ব গতিতে যাবে।
যাবে।
এখন মনে হয় এই যে নতুন পুরান পেঁয়াজটা কমে গেছে, নাই বললেই চলে।
কমে গেছে, পুরান পেঁয়াজ নাই বললেই চলে। সকালবেলা আমাকে বললো যে ভাই আমরা 40 জন ব্যাপারী বইয়া রয়েছি, 3 বস্তা পেঁয়াজ আটাইছে।
তাই
হ্যাঁ, 3 বস্তা আইছে, এখন আর কি আইবো জানি না, আমরা বইয়া রয়েছি।
কারণ তো কিনতে তো হবে, আপনাদের দিতে হবে, তাদের এখান থেকে লাভ করতে হবে।
কিনতে তো হইব, হ্যাঁ দিতে হইব। জি,
আর এখানে আপনার বাজারটা যাচ্ছে কেমন?
আমরা এখানে বিক্রি করতেছি সকালে বেশি 140 টাকা, এখন আর 10 টাকা বেশি বেচতে হয়, 50 টাকা।
150 টাকা। কি মানের পেঁয়াজ বিক্রি করতে বলে?
জি, এটা পাবনার দেশি অরিজিনাল, দেখেন 150।
অরিজিনাল, তাকে একেবারে হাত বাসে এটাকে বলা চলে।
হাত বাসাই আর একটু ভালো, আর একটু ভালো হাত বাসাই।
আর একটু ভালো, সেটার দাম আর একটু বেশি।
হ্যাঁ, ওইটার বা ওইটা 150 টাকা আছে, আমরা 40 টাকা 45 টাকা বেচতেছি, 5 টাকা কম আছে।
এই আচ্ছা, কিন্তু একেবারে ভালো 50 টাকাই, একেবারে ভালো 50 টাকাই।
জি, একেবারে ভালোটা 150 টাকা।
আর এই যে সোনাপুরে মাল দেখতে পাচ্ছি মোটা দানা,
ওই যে সোনাপুরের মাল ওইটা 150 টাকা।
এইটা একেবারে ফাটাফাটি মাল 50 টাকা।
তবে মোটা পেঁয়াজের দাম একটু বেশি।
হ্যাঁ, সোনাপুরের মাল একটু বেশি, এটা কিন্তু 150 টাকা বিক্রি হচ্ছে। এই যে খুচরা বিক্রেতা যারা আছে কিন্তু আপনি নিতে পারবেন, যে দাম বলছেন নিতে পারবেন।
আর নতুন পেঁয়াজ আছে
এইটা কি কত বলছেন?
110 টাকা নতুন মুড়ি কাটা।
110 টাকা মুড়ি কাটা। তারপরে এই যে আমার খুচরা বিক্রেতা ভাই নিতে চাচ্ছে, 8 টাকা হলে দেবে, এর চাইতে আর কম দেবে না আড়তদার ভাই বলছে।
জি,
আর এই যে আলুর বাজারটা কত?
আলু হলো সাদা 21 টাকা, লাল 17-18
এইটা হচ্ছে 21 টাকা রাজশাহী, আর এইটা
রাজশাহী। এটা বগুড়ার, এটা হলো 18 টাকা।
18 টাকা। আর মানভেদে রসুনের বাজারটা যাচ্ছে কত?
রসুন বাজারে যে এটা 65 টাকা, ওইটা 40 টাকা কুচিটা।
এইটা 65 টাকা।
জি, এটা 40 টাকা, 40 40 40।
আর এই কুচির মাথা 48 টাকা, ভালো 40 40।
জি, কোয়া রসুন 30 টাকা।
কোয়া রসুন মানে 35 টাকা নাকি? ওই মানবেদের 30 থেকে 35 টাকা।
হ্যাঁ,
আর ভালো মানের বোর্ড রসুন 90, 90 80 যাচ্ছে।
90 80 90 80 এরকম চলে।
আর বিক্রমপুরে আলুর খবর কি দাদা?
বিক্রমের আলু তো মনে করেন যে যেমনি পায় এমনি কোবায়, ওটা কোনো বাজার রেট নেই।
14-15,
হ্যাঁ, কেউ 16 বেচে, কেউ 14 বেচে, কেউ 15 বেচে, কোনো ঠিক নেই।
14-15। প্রিয় দর্শক, খুচরা বিক্রেতা চায়া আছে কি করবে কি করবে, পেঁয়াজ কিনবে কিনা, দাম বেশি কেন, সাধারণ ভোক্তারা কিনতে চায় না বেশি দামে। তার মানে বাজার মনে হচ্ছে আর কমার সম্ভাবনা নেই।
কিনবে এখন আপাতত ঠকিয়া যায় নাকি, কালকে বাজার নিল কত কমে, আজকে এত বেশি, এই ভাবতে ভাবতে দেখা যাচ্ছে আবার আরো 10 টাকা বাড়িয়ে যায়।
হ্যাঁ, তারা চায়া আছে। আসলে ওনার উদ্গ্রীব হয়ে গেছে, বাজারের অবস্থা খুব একটু বেশি বেশি বাড়ছে।
একটু বেশি হয়ে গেছে বাজারটা, আসলে বেশি হয়ে গেছে।
এখন কি 200-এ ক্রস করে কিনা এটাই বোঝার বিষয় নাকি
এখন আমার মনে হয় এর উপরে আর যাওয়াটা ঠিক হইব না, বেশি হয়ে যাইতেছে এখন আবার।
বেশি হয়ে যায় এখন আবার।
এতদিন বলছি যে না কৃষকের জন্য কাঁদছি, কিন্তু ঠিক আছে
এরা তো কৃষক হাতে পেঁয়াজ নাই ভাই, এরা পুরো সিন্ডিকেট বা রাখি বাটিদের কাছে আছে।
দেখ এখন যা আছে আমার মনে হয় আর উপরে গেলে হেলা আবার একটু বেশি জুলুম হয়ে যায়,
দাদাকে মাল কেনা লাগবে নাকি
তাহলে আবার ওদিকে যাওয়ার সরকারের চিন্তা ভাবনা করতে হইব যে আনতে হইব, কারণ এখন যদি এর বেশি হয় তাহলে আবার মানুষের কষ্ট হবে।
আনতে হইব। প্রিয় দর্শক, আসলে খুচরা বিক্রেতা যেমনটা টেনশনে আছে, যারা সাধারণ ভোক্তা তারাও কিন্তু একটু বেশি টেনশনে আছে। ঠিকানাটি বলে দেন।
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল নম্বর 01976666264।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, খুচরা বিক্রেতারা কিন্তু টেনশনে পড়ে গেছে, সাধারণ ভোক্তারা কিনে না, পেঁয়াজের দাম বেড়ে গেছে। বাজার আসলে কি দেখছে সারাটা বাজার আজ মিরপুর 11 জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনারা ঘুরছেন, এখনো পেঁয়াজ কিনছেন না, দাম তো অনেক বেড়ে গেছে।
সালাম। অনেক ভাই অনেক। সোজা কথা, আপনার কাঁচা পেঁয়াজটা বাজারে নাই গা, নতুন পেঁয়াজটা যেটা আসবে সেটাও বাজারে নাই, মার্কেট আউট।
জি আউট।
আমি কারুন বাজার 1 নাম্বার 11 নম্বর আইয়া এখন দেখি দেখতেছি রাত্র 4টা বাজে কারুন বাজার, 6টা বাজে আমি 1 নাম্বার, কোনো মাল নাই।
আপনি কারণ বাজারে গেছিলেন, কোথায় মাল কম পাবো
কোথায় মাল কম পাবো, যেখানে কম পাবো ওইখান থেকে আনবো, কোনো জায়গায় মাল নাই নাই।
সেটা কোনো অবস্থা নাই। বাজার মনে আগুন ধরে গেছে।
আগুন মানে এত আগুন যা কোনো বলার কোনো জিনিস নাই।
এই দুই দিনেই প্রায় 30 মানে 40 টাকা 50 টাকা বেড়ে গেছে।
কেজিতে 50 টাকা বেশি, 50 টাকা বেশি।
দুই দিনে 50 টাকা বেড়ে গেছে।
জি জি।
কালকে 1 কেজি পেঁয়াজ 22 টাকা পাইকারি রেট নিয়ে গেছেন, আর আজকে 40 থেকে 50 টাকা।
আপনি এই সপ্তাহের ভিতরে আপনারা আমি বলি, এই 5 দিনের ভিতরে 1 কেজি পেঁয়াজে 60 থেকে 70 টাকা বাড়ছে। ভালো যেটা মানের পেঁয়াজটা সর্বনিম্ন 60 টাকা বাড়ছে।
ভালো মান।
এ বাড়ার কারণ কি সেটা আমরা বলতে পারি না, সবাই বলে মাল নাই। এখন আদৌ কি মাল নাই না আছে এটা সঠিক বলতে পারবো না। কাঁচা পেঁয়াজটাও মার্কেটে নাই।
আপনি
কেউ বলতে আছে কাঁচা পেঁয়াজটা আস্তে আস্তে আরো 15 দিন সময় লাগবে। এখন এই 15 দিন যদি সময় লাগে তা বাংলাদেশে কোনো পেঁয়াজ, একটা পেঁয়াজ যে ঔষধ খাইবো সেই পেঁয়াজটা থাকবো না। কারণ 15 দিনের পেঁয়াজ আমাকে বাংলাদেশে কোনো পুরান পেঁয়াজটা নাই নাই।
সেটাই তো মনে হচ্ছে। হাটেও তো পেঁয়াজ নেই, যার জন্য তো এখানে দামটা বাড়ছে।
জি
কেন আমদানি থাকলে দাম কমেই যায়, আমরা দেখেছি, আমরা খেয়েওছি।
যায়
এখন তো কিছু করার নাই, তাহলে কি করার দরকার সরকারকে?
নাই। সরকার নতুন করে পড়তে সরকার এখন যে বাইরে থেকে মালটা আনবো, দেখা যায় আজকে 15 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য মাল যদি বাইরে থেকে রপ্তানি করে, তাহলে আমাদের এই যারা লাস্টের আশায় যারা আমাদের জন্য এই মালটা রাখছে তাদের ক্ষতি হয়ে যাবে। আর যদি ক্ষতি ওই তাদের মানে লাভের সংখ্যাটা দেখতে চায় তাহলে আপনার ওই মালটা আনা দরকার নেই, আর যদি তাদের লাভ দেখে তাহলে মালটা আনা দরকার আছে।
আজকে সর্বনিম্ন চাচ্ছে কত এখানে?
সর্বনিম্ন আপনার এই যে 145 টাকা, আর সর্বনিম্ন আমি মালই দেখি না 40, 35, 30।
145। আরে 35 টাকা মালই তো নাই, ওটা পচা মাল।
ঠিক আছে, এই পচা মাল, এই
মানে 45 থেকে 50 টাকা হলে ভালো মাল পাওয়া যায় মোটামুটি।
পাওয়া জি।
আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ চায়া কত?
মুরগির পেঁয়াজ 125 টাকা কেজি। ঠিক আছে, আমাদের বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী মিরপুর 11 নম্বরে কাঁচা বাজারে আমার বড় ভাই আরেক ভাই।
125 টাকা মুড়ি কাটা পেঁয়াজ। মিরপুর 11 কাঁচা বাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী এবার ভাইটা আরিফ ভাই।
হ্যাঁ, কত কত বল, সব পেঁয়াজের দাম বেশি সব।
ভাই কি দেখতেছেন ভাই, মাথায় কি ঠিক আছে? ঠিক আছে। সাধারণ ভোক্তার তো ঠিক নাই এখন নাকি?
কম বেশি করে এটা।
এইটা। আর এই যে আলু তো একই বাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলু একই বাজার, আলু নিয়ে কোনো সমস্যা নাই।
আলু রসুনের সমস্যা নেই,
নতুন আলু আইসে আছে মার্কেটে, এখন আর আলু নিয়ে কোনো প্যারা নাই। প্যারা হলে ভাই পেঁয়াজ নিয়ে।
প্যারা নেই, পেঁয়াজ নিয়ে প্যারা শুরু হয়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো ভাই,
বাজার কি অবস্থা আদা রসুনের?
আছে আগের মতনই মোটামুটি।
আগের মতোই। এই যে কেরালা আদা যাচ্ছে কত?
110 টাকা
110 টাকা, অসাধারণ আদা। আর চায়না আদা টাকা যাচ্ছে কত?
বস্তা কাটা। চায়না আদা বিক্রি হচ্ছে 160 টাকা লাস্ট দাম,
160 টাকা। জিরা আদার খবর কি?
20 টাকা, 120।
20 টাকা। এই রাজশাহীর মাল নাকি এটা?
জি,
রাজশাহী রসুন যাচ্ছে কত?
আগের দামই 85 টাকা রেট দিয়ে রাখছে।
85 টাকা রেট। নাটোর হলে কিন্তু 100 টাকা হবে, কিন্তু ফাটাফাটি মাল।
জি জি জি, ফাটাফাটি মাল।
এই চায়নার চায়না ফেল দেখতেই পাচ্ছেন। এই চায়নাটা কত বিক্রি হচ্ছে?
55, 50,
55, 50। আর এই যে হোয়াইটটা 65 টাকা।
হোয়াইট 65 টাকা।
এগুলো কি কেরালা?
জি, এগুলা সব কেরালা আদা।
কেরালা আদা বিক্রি হচ্ছে। আর তেজামরিচ যাচ্ছে কত?
তেজামরিচ বিক্রি হচ্ছে 300 টাকা আগের দামে।
300 টাকা আগের দামি। আর এই যে মিডিয়াম রাজশাহী নাকি নাটোর, এটা কত যাচ্ছে?
এটা নাটোর, নাটোর 70 টাকা।
70 টাকা। মানে বাজার ঠিকই আছে।
জি, 01642397125।
ঠিকানা আপনাকে।